আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম রান্না বান্না নিয়ে প্রতিদিনের মতো। তো গরম পানির ভিতরে কিছু সিমের বীজ দিয়ে দিচ্ছি। এইটা কিন্তু অতিরিক্ত গরম না, হালকা কুসুম গরম, কারণ বীজের খোসা এমনিতে ছাড়াতে গেলে খুব কষ্ট হয়। আর কুসুম গরম পানিতে 1-2 মিনিট ভিজিয়ে নিলে দ্রুত খোসাটা ছাড়িয়ে ফেলা যায়। তো এই দেখুন আমি ভিজিয়ে নিলাম, এখন একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুব দ্রুত খোসা ছেড়ে আসে, আর চিন্তা থাকে না সিমের বীজের খোসা ছাড়ানো নিয়ে। এই খোসা ছাড়ানোর ভয়ে অনেক সময় সিমের বীজ খাওয়া হয় না। যদি শুকনা বীজ হয় তাও এরকম পানিতে ঘন্টাখানেক ভিজিয়ে রাখলে কিন্তু খোসা ছেড়ে আসে। আর এইটা তো কাঁচা বীজ, তো এইভাবে আমি বীজ ছাড়িয়ে নেব। তো বীজ ছাড়িয়ে নিয়ে চলে আসলাম রান্নায়। আজকে মজার মজার রান্না, খাওয়া দাওয়া, ঘোরাফেরা। তো ব্লগটি দেখলে আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক করবেন। এই দেখুন তেলের উপরে শুটকি দিয়ে ভেজে নিচ্ছি। সিমের বীজটা শুটকি দিয়ে রান্না করব। তো শুটকিটা ভাজা হয়েও গেছে কিছুটা। এবার এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ। আগে শুটকিটা তেলের উপরে ভেজে নিলে কি হয়, এর যে একটা সুঘ্রাণ আছে অন্যরকম, সেইটা আর থাকে না। তাই সবসময় আমি শুটকি গরম পানি দিয়ে ভেজে তেলের উপরে ভেজে নেই আগে, তারপরে পেঁয়াজ মশলা অন্য সব কিছু দেই। তো এই দেখুন পেঁয়াজ দেওয়া হয়ে গেল, এবার নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য পেঁয়াজ কমে আসলেই বাকি মশলাপাতি দিয়ে দেব। চুলার জাল মাঝারি লো হিটের মাঝামাঝি করে নিয়েছি। এই যে এবারে পরিমাণ মতো পানি দিয়ে দেব অল্প করে। মশলাপাতি দিয়ে এখানে কষাবো, তো তেলের উপরে সরাসরি শুকনা পাউডার মশলা দিলে পোড়া লেগে যেতে পারে। হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে পানিতে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পানি শুকিয়ে তেলটা মশলার গা থেকে ছেড়ে না দেয়। আর মশলা দেব শুধু জিরা বাটা, ব্যাস। যেহেতু শুটকির একটা সুঘ্রাণ আছে সেজন্য আদা রসুন দিলাম না, শুধু একটু জিরা বাটা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব।
একদম কষানো হয়ে আসছে, আঠালো আঠালো। ওই দেখুন পানি শুকিয়ে তেল ছেড়ে দিছে। এইবারে সেই সিমের বীজটা দিয়ে দেব। সিমের বীজের খোসা ছাড়িয়ে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তা না হলে সিমের বীজের একটা কেমন আস্তে আস্তে দুর্গন্ধ লাগে, সেইটা আর থাকবে না। এখন ফ্রেশ হয়ে গেছে লবণ দিয়ে ধোয়াতে। তো এবার বীজটা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ব্যাস, এবারে ভালো করে মশলাপাতির সঙ্গে সিমের বীজ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে আসছে প্রিয় ভিউয়ার্স, এই দেখুন একদম কড়াইয়ের গা থেকে ছেড়ে দিচ্ছে মশলাপাতি, কোনো রকমের পানি নেই, একদম আঠালো আঠালো কষানো হয়ে গেছে। এই সিমের বীজ বড় মাছের মাথা দিয়েও খাওয়া যায় বা মাছ দিয়ে, তো শুটকি দিয়েও খুব সুস্বাদু হয়। তো কষানো বীজ হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। নেড়ে চেড়ে অপেক্ষা করব ফুটে আসা অবধি। তো দেখুন এই ফুটে আসছে সিমের বীজ, দারুণ এখন একটা সুঘ্রাণ বের হয়েছে সমস্ত মশলাপাতি আর শুটকির। এখন এর ভিতরে একটু টমেটো কাঁচামরিচ দিয়ে দেব। নেড়ে চেড়ে দিলাম টমেটো কাঁচামরিচ দিয়ে। শুটকি দিয়েছি, যে কোনো সবজি বা বীজ আইটেম রান্না করি না কেন এখানে কিন্তু ধনিয়া পাতা দেওয়া যাবে না, তাহলে শুটকির ফ্লেভারটা একদম নষ্ট করে দেবে। হয়েও গেছে আমার সিমের বীজ দিয়ে শুটকি দিয়ে টমেটো দিয়ে গায়ে মাখা জল চলে আসছে। এই অবস্থায় নামিয়ে নেব। আর বীজটা একদম সেদ্ধ হয়ে গেছে। তো দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে এইটা খাবো, আর খেয়ে দিয়ে তারপর বের হয়ে যাব বাহিরে। মানুষ টাকার জন্য কত কষ্ট করে। দেখুন ছোট একটা মেলায় চলে আসছি, সেই মেলার ভিতরে মানুষ কারেন্টের সাহায্যে ঘোরানো হলেও মানা যেত। এই যে নৌকাটা, ওই যে আমার দুই মেয়ে উঠে গেছে, এই নৌকাটা মানুষ টাকার জন্য হাত দিয়ে দোল খাওয়াবে, কত বড় রিস্ক নিয়ে এই কাজটা করে। যেমন এইটা এই যে কারেন্টে চলতেছে, এটা সমস্যা নেই, বাচ্চারা ঘুরতেছে। কিন্তু এই নাগরদোলাটাও মানুষ উপর থেকে নিচ দিয়ে টানাটানি করছে, ঘুরতেছে। এখানেও একটা পরিশ্রম। ছোট ছোট বাচ্চারা এই খেলাগুলো মানুষকে চড়িয়ে তারপরে আনন্দ উপভোগ দিচ্ছে।
আর ওই যে নৌকাটা বললাম, বড় নৌকাটা, ওইটার দোল খেতে যেই কষ্ট, একটা দুইটা ছেলে অল্প বয়সের দোল দিচ্ছে, আর অনেকগুলো মানুষের ভিতরে কোনো কারণে যদি একটু অ্যাক্সিডেন্টলি পড়ে যায় ছিঁড়ে, তাহলে তো শেষ। কি বলবো, অনেক কষ্ট লাগলো। মানুষ টাকার জন্যই তো করে, বিনোদন দিচ্ছে। এই দেখুন, এই যে দুলছে, এটা কিন্তু কোনো রকম কারেন্টের সাহায্যে না। এইটা যে এই একটা ছেলে এইরকম দোলাইছে, আরও একটা ছেলে আসবে, আইসা খুব জোরে দোল দিবে। তো এইটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমি চাইছিলাম এটার উপরে উঠতে, কিন্তু মেয়েদের উঠিয়ে নিচে বসে আমার দেখে অবাক লাগলো যে এইটা তো একটা বাচ্চা ছেলে দোলায়। কষ্ট লাগলো যে টাকার জন্য ওরা কত পরিশ্রম করে। আল্লাহ পাক সবাইকে সমান রাখে না, তারপরেও কিছু কিছু জিনিস দেখলে অনেক মায়া লাগে যে কি অবস্থা। ওই দেখুন কত জোরে দোল দিচ্ছে, যখন আবার অতি জোরে দেয় তখন ওইটার উপরে উঠে যায় ওরা। আল্লাহ পাক সবাইকে একভাবে রাখে না। দেখে কষ্ট লাগলো মেলায় গিয়ে এইসব দেখে কি করব। উঠে গেছে অলরেডি মেয়ে, কিন্তু আমি তো ভয়ে উঠবো না, কারণ এই ছেলেদের হাতে এই নৌকাটা কোনো কারণে ছুটে পড়ে গেলে এই ছেলেটা অ্যাক্সিডেন্ট হবেই হবে। ভালো লাগলো না এইসব দেখে। এই দেখুন কিভাবে দুইটা ছেলে উপর থেকে নিচে দোল দিচ্ছে। আল্লাহ এই ছেলেদেরকে সুস্থভাবে বাঁচিয়ে রাখুক, সুন্দরভাবে রাখুক, সেই প্রত্যাশা ছাড়া আমার কাছে কিছুই বলার নেই। শুধু অবাক হয়ে দেখছি। দেখা শেষ, চলে আসলাম একটু চটপটি ফুচকা, পাপড়ি চাট, দই ফুচকা এগুলো নিলাম মেয়েদের জন্য। নিজেও একটু সাধারণ ফুচকা নিলাম, খেয়ে নেই। খেয়ে দিয়ে রাত হয়েছে অনেক, বাসায় ফিরে যাব। সবাই যে যার জায়গা থেকে ভালো থাকুক, যে যেই কর্ম করুক। রাতে বাসায় ফিরে দুপুরে তো ওইটাই হইল খাওয়া। রাতে একটু মুরগি করতেছি আর একটু মাছ। তো আজকের এই অবধি প্রিয় ভিউয়ার্স, ভালো লাগলে পাশে থাকবেন, লাইক করবেন, ওই অসহায় বাচ্চা ছেলেদের জন্য দোয়া করবেন। জগতের সকল মানুষ সুখে থাকুক সেই প্রত্যাশা আমার পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।